রাজ্যব্যাপী দলীয় কর্মসূচির অঙ্গ হিসেবে রবিবার বিকেলে নবদ্বীপ শহরে নানুর দিবস পালন করল শহর তৃণমূল কংগ্রেস। এদিন উনিশ নম্বর ওয়ার্ডের মণিপুর ঘাট মোড়ে এক বিরাট জনসভা সংগঠিত করে দু হাজার সালের সাতাশে জুলাই বীরভূমে নানুরের সুচপুরে এগারো জন তৃণমূল সমর্থক ক্ষেত মজুরের নৃশংস হত্যাকাণ্ডকে স্মরণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্ব কর্মীরা। এই জনসভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক তথা নবদ্বীপ পুরসভার পুরপ্রধান বিমান কিশোর সাহা, উপপুরপ্রধান শচীন্দ্র বসাক, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামাপ্রসাদ পাল, যুব সংগঠনের সভাপতি সুজিত সাহা, সুকুমার রাজবংশী, অনুরাধা মণ্ডল, বৃন্দাবন মণ্ডল, অনুরাধা মুখার্জি, নিতাই দাস, স্বপন আচার্য সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও অন্যান্য নেতৃত্ব। সকলেই তাদের বক্তব্যে বাম আমলে সিপিএমের একের পর এক নৃশংসতার ঘটনার কথা উল্লেখ করে তাদের তীব্র নিন্দা করেন। তবে এদিনের এই কর্মসূচি নানুরের ঘটনাকে স্মরণ করে হলেও প্রায় সব নেতৃত্বের মুখেই উঠে আসে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলাভাষীদের উপর ধারাবাহিক অত্যাচারের বিষয়টি। বাংলা ও বাঙালি আবেগে যে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির বিরুদ্ধে তৃণমূলের তুরুপের তাস হতে চলেছে, তাই দিনের কর্মসূচি থেকেই পরিষ্কার বলে মত রাজনৈতিক মহলের।
বাংলায় আমার দৃপ্ত স্লোগান, দীপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারে বার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি, বারে বার দেখি, দেখি বাংলার মুখ।
টাকা যদি অবৈধভাবে আমাকে দেওয়া হয়ে থাকে, তার পেছনে যে দায়ী থাকে তাকে ধরো। আপনি আমাকে কার্ড দিলেন, আপনি আমার কার্ড দিয়ে ভোট বৈতরণী পার করলেন, আর আজকে বলবেন ওই কার্ডের কোনো মূল্য নেই, নতুন করে অগ্নি পরীক্ষা দিতে হবে। আমরা অগ্নি পরীক্ষা দেবো না, বিজেপি তোমাকে আগামী দিনে পরীক্ষা দিতে হবে। আমরা বাঙালিরা দেখিয়ে দেবো বাঙালি কি করে।
আজকের দিনটা একটা বর্বরতার দিন, সাতাইশে জুলাই, যেটা নানুরে সুচপুরে ঘটেছিল। ব্যাখ্যা করে সুন্দরভাবে বলেছিল অনুরাধা মণ্ডল যে কিভাবে মেরেছিল এবং কতটা অমানবিক পাশবিক হলে পরে একটা মানুষকে মারছে আর একটা মানুষ তাকিয়ে দেখছে, এরকমভাবে ক্রমান্বয়ে এগারো জন মানুষকে কুপিয়ে মেরেছে এই দিনে। তারপরে এই ঘটনা শুধু সুচপুরে নয়, এই ঘটনা বাংলার বিভিন্ন স্থানে। আমাদের নদিয়ায় নবদ্বীপ ঘটেছে, আমাদের নদিয়ায় ধানতলা ঘটেছে, বর্ধমানে মায়ের ছেলের রক্তে মাকে ভাত খাইয়েছে। পাশবিক এই সিপিএম আবার মাঝে মধ্যে এখন একটু অবশ্য বিজেপির সঙ্গে আলাপ আলোচনা করেই তারা বেরোয় যে সিপিএম জিন্দাবাদ, সিপিএম জিন্দাবাদ। জীবনও হবে না, জীবনও হবে না। বাংলার মানুষ কেন, ভারতবর্ষের মানুষ তাদের স্থান দেবে না। তারা পৈশাচিক ব্যবহার করে গেছে চৌত্রিশটা বছর। তারা শাসনের নামে কুশাসন করে গেছে, মানুষ হত্যা করেছে, মানুষের জমি দখল করেছে। তারা সবসময় বলতো গরিব ঐক্য জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ। সেই শ্রমিকদের গুলি করছে শান্তিপুরে, সে সবিক ভিখারি পাসওয়ান তাকে নিশ্চিহ্ন করে দিল বাংলা বুকে। আজও তার ঠিকানা খুঁজে পাওয়া যায়নি। তার জন্য প্রথম অনশন করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা।